সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবারাকাতু। টেকফরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে বর্তমানে সবচাইতে আলোচিত সমালোচিত Facebook, social media, print media, electronic মিডিয়াতে যে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বেতন প্রাপ্তির বিষয় নিয়ে। তো আমরা সকলেই অবগত রয়েছি যে ইতিপূর্বে প্রায় দুই লক্ষর কাছাকাছি শিক্ষক কর্মচারীকে ইএফটির মাধ্যমে বেতন প্রদান করা হয়েছে এবং একটি বৃহৎ অংশ অবশিষ্ট রয়েছে। এর মধ্যে আবার শোনা যাচ্ছে, আজকে দৈনিক শিক্ষা ডট কমে দেখতে পেলাম যে ষাট হাজার শিক্ষককে আবার দ্বিতীয় ধাপে দেওয়া হবে এবং তৃতীয় ধাপে প্রায় এক লক্ষর উপরে শিক্ষক কর্মচারী কীভাবে দেবে সে বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আসলে the daily campus গতকালকের একটি পত্রিকা রিপোর্টে আমরা দেখেছিলাম যে তৃতীয় ধাপে যারা বেতন পাবে বা তার যাদের মোটামুটি বেশ ভুল ভ্রান্তি রয়েছে এবং সেগুলো কিভাবে সংশোধন করা হবে সব কিছুই সব কিছুর একটি রিপোর্ট আমরা the daily campus পেয়েছিলাম। তো এখন আসলে এই বিষয়গুলো কতটুকু সত্য তা জানি না, তবে আমরা যতটুকু জানি সেটি হচ্ছে যে আমাদের যদি এক লক্ষর উপরে শিক্ষক কর্মচারীর তথ্য যদি এখনও ভুল থাকে তাহলে তাদেরকে আসলে ভোগান্তিতে না ফেলে তাদেরকে এমপিওর মাধ্যমে বেতন দেওয়া হোক এবং আমরা যে ইতিপূর্বে যে আপডেট অথবা সংশোধিত তথ্য এনআইডি অনুকূলে দিয়েছি বা এনআইডির মতো দিয়েছি সেই সব তথ্যগুলো সংগ্রহ করে আদৌ পর্যন্ত মানে বেশ কয়েকবার আবেদন করা সত্ত্বেও কোনো নামের বানান বা অন্যান্য কোনো সমস্যা যে রয়েছে সেগুলো সংশোধন হয়নি। তো আমরা বলবো আমরা সর্বশেষ যেই সংশোধিত তথ্য ইতিপূর্বে আমরা ইএফটির মাধ্যমে অর্থাৎ ইমিশেলে যে মডিউল রয়েছে সেই মডিউলে যেই একটি মানে ই দেওয়া হয়েছে, হ্যাঁ, সংশোধন করার যে একটি সাইট দেওয়া হয়েছে সেই সাইটটিতে আমরা সংশোধিত তথ্য উপাত্ত দিয়েছি। তো সেটি দেখেই মানে সংশোধন করবে এবং ইএফটির মাধ্যমে বেতন ছাড়বে এই প্রত্যাশা রাখছি। আর এই এই বিষয়টি আরেকটু বিস্তারিত বলবো। মাননীয় মান্যবর শিক্ষক সমিতি বা শিক্ষক ফেডারেশন রয়েছে এবং যারা সমন্বয়ক রয়েছেন তাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা অনতিবিলম্বে এই বিষয়টি সুরাহার জন্য এবং ভোগান্তি থেকে শিক্ষকরা অর্থাৎ বেতন প্রাপ্তির ভোগান্তি থেকে শিক্ষকরা যাতে পরিত্রাণ পায় সে বিষয়ে আপনাদেরকে বলবো অনতিবিলম্বে এই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আপনারা একটা মীমাংসায় আসবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।